আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি কালিহাতী মিডিয়া 24-এর পক্ষ থেকে। সুধী দর্শক, আজকে কালিহাতী উপজেলার কোকডহরা উচ্চ বিদ্যালয়ে ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্যদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা এখানে কালিহাতী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের যে কর্মকর্তা, উনির কাছে আমরা শুনবো এই পর্যন্ত কতগুলো ভোট কাস্ট হয়েছে আর কতগুলো ভোট বাকি আছে। আসসালামু আলাইকুম। আপনার নাম পরিচয় বলবেন একটু।
জি, মাসুদ হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, ডাটা অপারেটর। এই নির্বাচনের সহকারী প্রিজাইডিং অফিসার।
আচ্ছা, এই পর্যন্ত কতগুলো ভোট কাস্ট হয়েছে?
এটা আমার রুমটা ছিল দ্বিতীয় নম্বর বুথ। আরেকটা বুথ আছে, আমরা দুইটা বুথ।
এটা 2 নম্বর বুথ।
এটা 2 নম্বর বুথ। আমার বুথে 300 ভোট কাস্ট হয়েছে, তিনটা বই আমার কাছে ছিল, বাকি একটা বই প্রথম বুথে আছে, ওইখানে আমরা চলে যাচ্ছি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন এই পর্যন্ত সর্বমোট
এইখানে এই বুথে 300।
300 ভোট কাস্ট হয়েছে। সর্বমোট ভোট সংখ্যা, ভোটার কতজন?
718।
718।
আগে জানেন যে বাক্স আছে, বাক্স।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।